গোটা ক্রিকেট বিশ্বের শোকের ছায়া। পাকিস্তানের এয়ার স্ট্রাইকে আফগানিস্তানের ৩ ক্রিকেটারের মৃত্যু। ঘটনায় তীব্র নিন্দা বিশ্বজুড়ে। ত্রিদেশীয় সিরিজ থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নিল আফগান ক্রিকেট বোর্ড। যুদ্ধের বলি হল আফগানিস্তানের ৩ তরুণ ক্রিকেটার। পাকিস্তানের হামলায় নিহত ৩ আফগান ক্রিকেটার। উল্লেখ্য, সংঘর্ষ বিরতি শেষ হতে আফগানিস্তানের পাকতিকা প্রদেশে এয়ার স্ট্রাইক চালায় পাকিস্তান। সেই হামলাতেই ৩ জন ক্রিকেটার সহ মোট ১০ আফগানের মৃত্যু হয়েছে বলে খবর পাওয়া গিয়েছে। ওই ৩ ক্রিকেটারের নাম ও ছবি প্রকাশ করে আফগান বোর্ড জানিয়েছে, পাকতিকা প্রদেশের উরগুন জেলায় ক্রিকেটারদের ওপর কাপুরুষোচিত হামলা চালিয়েছে পাকিস্তান। পাকিস্তানের ওই হামলায় মৃত্যু হয়েছে কব্বির, সিবগাতুল্লাহ এবং হারুন নামক ৩ ক্রিকেটারের। এই ক্রিকেটারেরা বন্ধুত্বপূর্ণ ম্যাচ খেলতে পাকতিকার রাজধানী সারানায় গিয়েছিলেন। সেখান থেকে উরগুন জেলায় ফেরার পথে তাদের ওপর হামলা চালানো হয় বলে অভিযোগ আফগানিস্তানের। আফগানিস্তান ক্রিকেটের প্রধান মুখ রশিদ খান বলেন, এই বিমান হামলায় শিশু ও ক্রিকেটার সহ বহু সাধারণ মানুষ প্রাণ হারিয়েছেন। পাকিস্তানি বিমান হামলায় এই প্রাণহানিতে সে গভীরভাবে শোকাহত। নারী, শিশু এবং সেই সব তরুণ ক্রিকেটারের জীবন কেড়ে নেওয়া হয়েছে, যারা একদিন তাদের দেশকে বিশ্বমঞ্চে প্রতিনিধিত্ব করার স্বপ্ন দেখত। এটা অনৈতিক ও বর্বরোচিত কাজ, মানবাধিকার চরম লঙ্ঘন আফগানিস্তান ক্রিকেট বোর্ডের। পাকিস্তানের বিপক্ষে আসন্ন ম্যাচগুলো থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্তকে সমর্থন করছি। এই কঠিন সময় আমাদের জনগণের পাশে রয়েছি, তাদের জাতীয় মর্যাদা সবকিছুর ঊর্ধ্বে। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।